প্রথমেই একটি অপ্রিয় সত্য কথা বলতে চাচ্ছি যে আপনারা যারা দেখেছেন ৭১-এ আন্দোলন করেছে, ৫২-তে আন্দোলন করেছে, ৯০-এ আন্দোলন করেছে, সর্বশেষ ২৪-এ আন্দোলন করেছে, সেইখানে যারা ভূমিকায় ছিল তারা আসলে কোনো লোভী মানুষ না তখন, এবং তারা দেশের প্রতি খুব প্রেম ভালোবাসা, তাদের মধ্যে আবেগ, কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে কিন্তু এটা থাকে না। তখন তারা চিন্তা করে তাদের দলের স্বার্থে কি হবে। তাই নিঃস্বার্থ লোকজন এই ২৪-এ এগিয়ে আসছিল বিদায় কিন্তু একটি নতুন বাংলাদেশ হয়েছিল, এবং যে ফ্যাসিস্টকে কখনো বিতাড়িত করার সম্ভাবনাই ছিল না, বিতাড়িত হয়েছে। ভুক্তভোগীরাই একমাত্র জানে যে সমস্যা কি। আমি তিনবার আয়না ঘরে গিয়েছি, যেটা আমরা ওই সময় বলতাম ডিজিএফআই। প্রথমবার আমি ৭ দিন ছিলাম, কোনো না কোনো ভাবে আমি চলে আসছিলাম। পরের বার আমাকে ৫ দিন রেখেছিল, সেই সময় চলে আসছিলাম। এরপরে ২০২৩ সালে জিয়াউর রহমানের মাজার থেকে আমাকে নিয়ে যায়। আমাদের বিএনপির দুজন কেন্দ্রীয় কমিটির লোক ছিলেন, একজন কৃষিবিদ শামীম আর একজন মিডিয়া উইংসের দিদার ভাই, তাদের সামনে বয়ে নিয়ে যায়। পরে তারা যে কোনোভাবে ৪ ঘন্টা পর ছেড়ে দিয়েছে। প্রতিবারই কিন্তু আতঙ্কে ছিলাম যে ফিরিয়ে যাওয়া যাবে না, এবং একটা সময় পায়ে গুলিও খেয়েছিলাম। তাই ভুক্তভোগীরা জানে যে আসলে সেই সময় তাদের নির্যাতন, অত্যাচার, কষ্ট কি। আমার পাশে যে ভাইটি বসে আছেন উনি সবচেয়ে বেশি এ গুমের দিনে ছিলেন, আটকা ছিলেন আয়নাঘরে। এটা তো আয়নাঘর তো আসলে না, আপনারা নাম দিয়েছেন সাংবাদিকরা, এটা তো আসলে নির্যাতিত একটা সেল। তো এখন আজকে আমাদের যে বিষয়টি দেখলাম, আমি স্পষ্টভাবে মনে করি যে ২০২৪ সালের ৭ই জানুয়ারিতে যারা নির্বাচনে গিয়েছে তাদের প্রত্যেককেই এই দল হিসেবে নিষিদ্ধ করা উচিত, নির্বাচনে কোনোভাবে আসতে দেওয়া উচিত না। কারণ তারা ওই ফ্যাসিস্ট, ওই স্বৈরাচার, ওই যারা আইনকে তোয়াক্কা করতো না, এই কোর্ট সেই কোর্টকে পেডিকোট বেরিয়েছিলেন এবং সকল সংস্থাকে তাদের মানদণ্ড মেরুদণ্ড ভেঙে দিয়েছিলেন। ভেঙে দিয়ে তারা যা কিছু করতো সেইটাই বাস্তবায়ন। এই জন্য তিনি গর্ব করে বলতেন যে হাসিনা কখনো পালায় না। এখন পালিয়ে গিয়েছে কাদের জন্য? এই সহজ সরল যারা দেশের মানুষের চিন্তা করেছেন, এই উনি দেশপ্রেমিক সেনাবাহিনী ওনারা চিন্তা করেছেন, করার কারণে তারা যখন একেবারে সম্মুখভাবে ভাগে গিয়েছেন, কিন্তু রাজনৈতিক লিডাররা কিন্তু এরকম যেতে পারেনি। মামলা হয়েছে, ৬৫ লক্ষ লোকের নামে বিএনপির মামলা হয়েছে, কিন্তু তারা এরকম সম্মুখ ভাগে অনেক সময় যায়নি, হিসাব নিকাশ করত। আপনারা দেখেছেন যে অনেক দল, আমরা দেখেছি চরমোনাই ইসলামিক দল, তারা কিন্তু নির্বাচনে গিয়েছে, তাদের সাথে যে সময় দাঁত ভেঙে দিয়েছে পৌর সিটি কর্পোরেশন নির্বাচনে এই বলছে আর যাব না। আসলে যখন ভুক্তভোগীরাই বোঝে। তাই আমি মনে করি জাতীয় পার্টি সবচাইতে বাংলাদেশের ক্ষতি করেছে, জনগণের ক্ষতি করেছে, নির্বাচন ব্যবস্থাকে ক্ষতি করেছে, ওই আওয়ামী দোসর বা ওই স্বৈরাচার ফ্যাসিস্টকে থাকার সুযোগ করে দিয়েছেন। এবং নির্লজ্জভাবে ভারত থেকে এসে যখন আপনারা সাংবাদিকরা জিজ্ঞাসা করেছেন যে ভারত সফর করে আসলেন কি সংবাদ, বলছে মুখে তালা, কোনো কিছু বলা যাবে না ভারত ছাড়া। এই দল, এটা কি কোনো রাজনৈতিক দল হতে পারে? এই দল কি বাংলাদেশের কোনো দল হতে পারে? এই দল কি বাংলাদেশের দেশপ্রেমিক কোনো মানুষ হতে পারে? তাহলে সেই দল কেন থাকবে? সেই দল থাকা তো প্রশ্ন আসে না। তাই আমি মনে করি যে 14 দল এবং আমার দিক থেকে আমি বলি যে 27টি দল নির্বাচনে গিয়েছিল, তাদের যাদের একটু দোষ কম, কমপক্ষে একটা নির্বাচন এই নির্বাচন করতে পারবে না। আর যারা দোষী তাদেরকে নিষিদ্ধ করতে হবে। এই নিষিদ্ধের কোনো বিকল্প নাই, সেটা জাতীয় পার্টিও সেই নিষিদ্ধের মধ্যে পড়ে। এবং আওয়ামী লীগ তো ইতিমধ্যে আপনারা দেখেছেন যে তাদের কার্যক্রম স্থগিত করেছেন। এই আপনাদের মাধ্যমে এই সরকারের কাছে, নির্বাচন কমিশনের কাছে আহ্বান রেখে এবং যারা সংস্কার করতেছেন তাদের কাছে রেখে এবং সকল রাজনৈতিক দল যারা এখন সক্রিয়ভাবে আছে এবং যারা আন্দোলন সংগ্রাম করেছিলেন তাদেরকেও আহ্বান জানাতে চাই, আসুন অপরাধী কম অপরাধী, সেও অপরাধী, বেশি অপরাধী অপরাধী, কিন্তু তাদের বিচার করতে হবে। কম আর বেশি সেইটা খেয়াল রেখে তাদের বিচার করা হোক। যারা নিষিদ্ধ করা, 14 দল নিষিদ্ধ হোক, জাতীয় পার্টি নিষিদ্ধ হোক এবং অন্যান্য দল যদি কম, তারা এক টার্মের জন্য নির্বাচনে স্থগিত থাকুক। ধন্যবাদ।